এত সস্তা
সস্তা হয়ে গেছে
কেউ খায় না নাকি?
বাজার বরাবর।
হ্যাঁ হ্যাঁ, বাজার বরাবর এত মোটা মোটা। ডিয়ার ভিউয়ার্স দেখেন, ওই যে মানুষ বলে না, চিনলে হইলো জহরি, না চিনলে কি বনের খড়ি।
জালি আছে শালগম, বুঝছেন?
আমার কাছে তাই মনে হয়, আমরা বাঙালি বুঝি না। শীতকালীন সবজি সবচেয়ে দামি সবজি আমি মনে করি শালগম। বলা হয় যে শালগম, ব্রোকলি, হ্যাঁ, এরপরে আপনি পাতাকপি, ফুলকপি, বিশেষ করে পালং শাক খুবই গুরুত্বপূর্ণ। এটা দেন 10 টাকা কেজি মাত্র। আরো মনে হয় কম রাখবেন বেশি করে নিলে নাকি? আর কম রাখা দরকার নাই। যাই হোক, যারা শালগম খান না তাদেরকে বলবো, এটা সবচেয়ে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ একটা খাবার, ভিটামিন সি এবং ভিটামিন এ সমৃদ্ধ একটা খাবার। আমার রিকোয়েস্ট থাকবে এই শীতে সবচেয়ে বেশি এখনই সময় শালগম খান, কেননা শালগম খেলে আপনার শরীরে ভিটামিন এ, ভিটামিন সি এবং ফাইবার আসবে এবং আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়ার ফলে আপনার শুক্রাণু সংখ্যাটা বাড়বে। তো ভালো লাগলে শেয়ার করবেন শালগম।